হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আশা করি তোমরা ভালো থাকো অনেক অনেক। তো আজকে দেখো আমি দিদি বাড়ি চলে এসেছি।
কি হয়েছে কই রে সোনা?
দিদির ছেলের মানে ভাগনা বউয়ের সাধ, তো এই জন্য দিদি বাড়িতে এসেছি। আজকে অনেক আনন্দ করব। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখে নিও। ছোটোই করেছি, বেশি বড় করিনি। তো আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও, কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আর নতুন বন্ধু যারা যারা সাবস্ক্রাইব করতে ভুলে গেছে, এখনও করেনি, তারা সাবস্ক্রাইব করে সাথে থেকো।
সব নান্না মুন্নাগুলা দেখো ফোন পেয়ে কি অবস্থা, নাচে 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 নাচে।
আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।
হ্যাঁ, বাচ্চারা এখন ফোন পেলে গেছে।
তো দিদি বাড়ি আমার বাড়ির থেকে অনেকটাই দূরে। দেখো বাড়িতে এসেছি। এই যে ও যার স্বাদ মানে ভাগনা বউয়ের, তার খাবারগুলো দিদি বানিয়েছিল। তো সবাই মিলে সাজাচ্ছে ফুল টুল দিয়ে। তো এই যে ওকে সাজিয়ে গুছিয়ে এই বসানো হয়েছে স্বাদের খাবার খেতে। তো সবাই মিলে আশীর্বাদ করছি, এই যে আমি আশীর্বাদ করছি। তো সবাই মিলে এক জায়গায় একসাথে হলে ভালোই লাগে বলো। একদিন একটা দিন মানে আনন্দে কাটে দিনটা, নানান টেনশন থেকে মুক্তি পাওয়া যায়। তো যাই হোক, আমার ছেলে যেতে পারেনি, আমার ছেলের পরীক্ষা ছিল প্রথম, মানে ফার্স্ট মাধ্যমিক পরীক্ষা।
তো একটা দিদিকে
তো জীবনের প্রথম পরীক্ষা। তো ওই দিন আমার মানে আমারও আসার কথা ছিল না, কিন্তু যেহেতু দিদি বলেছে যে কোনো হালে আসতে হবে তোকে, তো ওই জন্য আমার আসতে হলো।
এই দেখো দিদিদের বাগান, গাছের বাগান, তো নানান রকমের গাছ আছে। তো ওদেরই একটা ডগিটা, তো যেহেতু অনুষ্ঠান হচ্ছে তো বাইরে রেখেছে, ভ্যাঁ ভ্যাঁ করে যাচ্ছে।
আর এই দেখো ওদের বাগান আছে, তো ওই বাগানে নানান রকমের গাছ, কুল গাছ, এই গাছ ওই গাছ, নানান রকম অনেক গাছ।
তো দেখো নানা রকমের গাছ,
তো অনেক বড় জমি, এপাশে 7 কাঠা আছে বাগান। তো ওই জন্য আমি একটু বাগানে দাঁড়িয়ে একটু ফটো ভিডিও করছিলাম আর গাছগুলো দেখছিলাম।
ফুল গাছ, আম গাছ, তেজপাতা গাছ, পেয়ারা গাছ, সব রকমের গাছ,
ওদের একটা ডগি আছে, ডগিটাকে আবার এখানে বেঁধে রেখেছে, যেহেতু অনেক লোকজন এসেছে তার জন্য।
গাছে গাছ।
ও কী করবে এখন, লোকের মাঝখানে তো ওকে রাখা যায় না, কেননা তো বুঝবে না, না কামড় টামড় দিয়ে দিলে, তার জন্য।
সবসময় বাড়িতে ভালো লাগে না, একটু ঘুরে বেড়াতেও ভালো লাগে।
আর আমি ঘুরে ঘুরে সব দেখছিলাম। এই যে দেখো একটু ওরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, রাস্তায় এদিক ওদিক ঘুরছি, দেখছি, ভালো লাগছিল।
তাই আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি, ভিডিও করছি। হাই করো। তো বন্ধুরা দেখেছো, এরকম সবাই মিলে এক জায়গায় হতে ভালোই লাগে বলো।
মানে একটু আউটসাইড তো, তো দেখতে ভালোই লাগছিলো, ওই জন্য ঘুরে বেড়াচ্ছিলাম।
দিদির ছেলের বউয়ের সাপ, তো দিদি বাড়িতে এসেছি, তো ঘুরে ঘুরে দিন কাটাচ্ছি মজা করে, আর কি করব।
তো ওদের বাড়িতে নিয়ে যাচ্ছিলো আমাকে। তারপর দেখো এই যে ওদেরকে বললাম একটু হাই করে দাও, ওরাও করে দিচ্ছিল।
পরে আসছি, ভিডিওগুলো তোমাদের জন্য ছাড়বো, দেখে নিও।
কী বলবো, আর দারুণ মজা হচ্ছিলো। কোনো কিছু অকেশন হলে সবাই মিলে একসাথে হয়, তখন ভালোই লাগে।
বয়স হয়ে গেছে এখন।
তাহলে
এখানে ছাদের উপরে বসে ঘুম
তারপরে যে জামাইবাবুর সাথে বসে
হ্যাঁ, জামাইয়ের
থেকে ওঠার
আমরা আড্ডা ইয়ার্কি
সাথে ভিডিও করবো না?
সাথে সাথে যদি এক কাপ চা পাই, ওইটাই বউ
মারছিলাম। তবে জামাইবাবু তো খুবই ভালো, জামাইবাবু কিন্তু
সবাইকে নিছি, তোকেও নিছি, সবাইকে,
আর কি চাওয়া, এইটাই পাই।
মানে কি বলবো,
আর
ইউটিউবে।
আগে তো দেখতে সেই ছিল কিন্তু তো এখনও বয়স হয়েছে, তাও সুন্দরী আছে।
নিবি না, নিবি না। দুটো ছেলে একটা বাড়ি কম।
আর এটা ওদের মন্দির, বাড়ির ভেতরে মার মন্দির আছে অনেক বড়। এই যে মার মূর্তিটা এখন ঢেকে রেখেছে পর্দা দিয়ে টাঙানো, যেহেতু মার পুজো দেওয়া হয়ে গেছে এই জন্য। এই দেখো সন্ধ্যার সময় এই যে ওদের সাজিয়ে দারুণ প্যান্ডেল করেছিল, সুন্দর করে সাজিয়েছে ওদের। হ্যাঁ, যেটা হয় সিংহাসন নিয়ে আসে যে ওটার মধ্যে বসেছে ওই যে ভাগনা বউ। তো আমরা ওখানে বসে ওর সাথে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। এই যে খুব সুন্দর করে সাজিয়েছিল, ভালো লাগছিল দেখতে। হ্যাঁ, মানে প্যান্ডেলটাও দারুণ enjoy হচ্ছিল। তো আর ফ্রেন্ডস কি বলবো, তোমরা সাবস্ক্রাইব করো, করে আবার তুলে তুলে কেন নাও আমি বুঝি না। তো সাবস্ক্রাইব করে রেখে দেবে। আমি ঠিক এক এক সময় ভুলে যাই, তো ঠিক যখন আবার মনে পড়ে তখন তাদেরকেও আমি সাবস্ক্রাইব করে দিই। তোমরা হয়তো ভাবো করেনি বা কিছু, বা দেরি হচ্ছে কেন, তো অনেক সময় অনেক টেনশনে মনে থাকে না তার জন্য। তো এই দেখো রাতের বেলায়, হ্যাঁ একটু রাত হয়ে গেছে, তো সব এই যে ভাগনা এলো, ওরা সবাই ভাগনা হয়, তো ভাগনারা মিলে এই যে সবাই কাজ করছে সবাই মিলে।
খাচ্ছে তাও ভয় পাচ্ছে। সাজছিস তা। ফ্রেন্ডস, আজকে আমরা অনেক আনন্দ করছি, সারাদিন আনন্দ আর আনন্দ, enjoy.
তো আমরা এখানে বসে বসে ভিডিও করছি, সবাই মিলে আড্ডা দিচ্ছি, গল্প করছি আর আনন্দ করছি।
ভাগনার বউয়ের স্বাদ
ভাইগুলাকে দিয়ে আসলাম ফটো তুলতে, দীপকে ঠেলে দিয়ে আসলাম যে ফটো তোর চিহ্ন থাকবে।
আর
তারপরে মন্টি পিয়ুষ সবগুলোকে দিয়ে আসলাম।
অনেকটা রাত হয়ে গেছিলো, তো আমার আবার বাড়ি আসার টেনশন ছিল, পরের দিন ছেলের পরীক্ষা ছিল, মাধ্যমিক পরীক্ষা, ও বাড়িতে আসতে হবে যেহেতু, তাও আমি অনেকটা রাতেই এসেছি।
করে আসছি, তোমরা দেখে নিও ভিডিওটা স্কিপ না করে, ভালো লাগবে।
গাড়ি পাওয়াই যায় ওখান থেকে। তো দিদি বলেছিল থেকে যেতে, কিন্তু থাকা হয়নি, কেননা পরীক্ষার জন্য। যদি ছেলের পরীক্ষাটা না থাকতো বা পরে হতো তাহলে ওকে নিয়ে আসতাম, তাহলে আমার চিন্তাটা থাকতো না, তো থাকতাম।
ওকে নিয়েই তুলবি?
এই যে দিদি, তো এই যে দেখো সবাই মিলে এই যে ফটো তোলা, ভিডিও তোলা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, পাঠাই দেবো নি মেসেঞ্জারে দিদির।
আর খাওয়ার টেবিলের ওগুলো আর ভিডিও করিনি, আর ওগুলো কি দেখাবো।
হ্যাঁ।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো, আমিও তোমাদের সাথে থাকবো।
ওই দিনই আমি নার্সিংহোম থেকে আসি। আমি আগে
আর জানি না কবে যে এগুলো তো খাটনি করে যাচ্ছি, কবে কি হয়, কবে ভাইরাল হয়, কীভাবে ভিউজ হয় জানি না, কাজ করার দরকার করে যাচ্ছি। খাটনিও তো অনেক হয়, যারা করো তারা তো জানোই।
এখানে থাকলে এখানে লিখতাম
এই দেখো সবাই মিলে আড্ডা চলছে, গল্প চলছে।
লজ্জা দিবে না মানুষে? তাই ভাবলাম, আমি মনে মনে ভাবলাম থাক একটু করিনি, একটু তো দিন আসবে নিজের লাইফটা
তারপর আর কি, তারপর খাওয়া দাওয়া করে আমি দুপুরে খেয়েছিলাম, দিদি রান্না করেছিল।